আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হলাম সেই ভূতের গল্প নিয়ে। খুবই ভয়ঙ্কর গল্প। এটা গল্প নয় এবং রিয়েল ঘটনা। আমি যে ঘটনাটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি সেই ঘটনাটি খুবই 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 ভয়ঙ্কর ঘটনা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ঘটনাটি কীরকম ভয়ঙ্কর ঘটনা। গত ষোলোই নভেম্বর দুই হাজার বাইশ সালের ঘটনা। এই ঘটনাটি আমি যখন এই জায়গাটিতে আসলাম তখন এই ঘটনাটি আমার মনে পড়ল। তো আমার সামনে যে জায়গাটি দেখছেন এই জায়গাটি হচ্ছে একটি বিল এলাকা। এই জায়গাটির নাম হচ্ছে চলন বিল। চলন বিলের নাম অনেকেই শুনে থাকেন। তো আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি রাত্রিবেলার কারণে দেখা যাচ্ছে না। আমার সামনে এটি হচ্ছে একটি চলন বিল। এই চলন বিলেই ঘটনাটি ঘটে গেছে। তো বন্ধুরা, এই মারাত্মক ঘটনাটি যদি আপনারা শেষ পর্যন্ত না শুনেন তাহলে বড় একটি মিস করবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি এলাকা, দুই চার পাঁচ হাজার এরিয়ার ভিতরে পাঁচ হাজার জায়গার মধ্যে কোনো বাড়িঘর নেই, অনেক দূর এলাকা। তো এখানেই আসলে ঘটনাটি ঘটে গেছে। তো সেই ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তো শেষ পর্যন্ত কথাটি শুনুন। দেখতে পাচ্ছেন চলন বিলের ভিতর দিয়ে একজন মানুষ যাচ্ছে, লাইট জ্বালিয়ে যাচ্ছে, যদিও দেখা যাচ্ছে না, অনেক দূর দূরে, অনেক দূরে, এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে হবে। তো সে চলন বিলের ভিতর দিয়ে একটা মহিলা রাতের অন্ধকারে যাচ্ছিল এবং সঙ্গে আরও একটি পুরুষ ছিল। তো দুজনেই ব্যবসা করত, দুজন মিলে মাছের ব্যবসা করত, ইলিশ মাছের ব্যবসা করত। সেই চলন বিলের ভিতর দিয়ে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। রাত্রে বাজে তিনটা। তখন ইলিশ মাছ নিয়ে যখন যায় তখন একদম চলন বিলের এই যে জায়গাটি দেখছেন খোলামেলা জায়গা, এই মাঝামাঝি জায়গাটি যখন যায় তখনই ভয়ঙ্কর কিছু শব্দ শুনতে পায়। তখন দেখে আশেপাশে অনেকগুলো কুকুর, কালো কুচকুচে, একদম কালো কালারের, বড় বড় চোখ করে প্রায় পনেরো থেকে বিশটা কুকুর তাদেরকে ঘিরে ফেলেছে চলন বিলের মাঝখানে। তখন ওই লোকগুলো সেই ইলিশ মাছের যে ঝাঁকাটি ছিল সেটি মাটিতে রেখে তারা দোয়া দরুদ পড়তে থাকে। তখন চিন্তা করে যে এতগুলো কুকুর আমাদেরকে আজকে খেয়ে ফেলবে, মেরেই ফেলবে। তখন এই কুকুরের মধ্যে একটা কুকুর কথা বলতে শুরু করলো। একটা কুকুর বলতেছে যে তোরা এই মাছগুলো রেখে এখানে রেখে চলে যা, আমরা এই মাছগুলো খাবো। তোরা কেন এত রাত্রিবেলা আমাদের খাবার নিয়ে এখানে যাচ্ছিস আর আমাদের কোনো খবর নিচ্ছিস না? তখন ওই লোকগুলো যখন দুটা হাঁড়ির ভিতরে অনেক দুইটা ঝাঁকা ভিতরে অনেকগুলো মাছ, ইলিশ মাছ তারা ব্যবসা করে। তো সেই ইলিশ মাছগুলো ওইখানে রেখে দূরে চলে যায়, একটু দূরে যায়। তখন কিছুক্ষণ পরে, মাত্র দুই মিনিট পরে এসে দেখে একটা ইলিশ মাছও নেই, সব খেয়ে ফেলেছে। তখন আবার তারা সাহস করে কাছে আসে, দেখে কিছুক্ষণ পরে দুই তিন মিনিটের মধ্যে দেখে একটা ইলিশ মাছও নেই এবং সমস্ত মাছ ভূতে শয়তানে খেয়ে ফেলছে। এবং তখন তারা আবার কাছাকাছি চলে আসে, এসে দেখে তখন একটা কালো কুচকুচে একটি ভূত ওখানে শুয়ে আছে। তখন সে বলতেছে যে তোরা এত অল্প ইলিশ মাছ নিয়ে আসিস, যেটা আমি আজকে ভাগে পাই নাই, কালকে অবশ্যই নিয়ে আসবি, যদি না আনিস তাহলে তোদের বাসায় যেয়ে তোদেরকে মেরে ফেলবো, রাত্রিবেলা তোদেরকে মেরে ফেলবো। তখন তারা ভয়ে পরের দিন আবার আরও বেশি করে ইলিশ মাছ এনে ওইখানে দিয়ে যায়। এইভাবে প্রতিদিন তাদের ব্যবসা লস হইতে থাকে। একটা সময়ে তার তাকে আক্রমণ করে সেই ইলিশ মাছের সাথে তাদের দুজনকেও খেয়ে আত্মহত্যা করে। এই যে দেখতে পাচ্ছেন চলন বিলের ভিতরে কুকুরের ডাক, অনেকগুলো কুকুর। এই কুকুরগুলো খুবই ভয়ঙ্কর কুকুর, আপনারা দেখতে পাচ্ছেন, নিজ কানে শুনতে পাচ্ছেন। এই কুকুরগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। যদি ওরা বুঝতে পারে যে আমি এখান থেকে ভিডিও করছি, আমাকে এসে দৌড়ে কামড় দিবে। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, যদিও একটু একটু দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি কাছাকাছি যেয়ে আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ আমারও আমারও জীবনের অনেক মায়া আছে, অনেক ভয় আছে। এ কারণে আমি দূর থেকে ভিডিওটা করছি। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।